আসসালামু আলাইকুম। একাদশ শ্রেণী ভর্তি নিয়ে বিশাল এক সুখবর রয়েছে এবং তোমাদের জন্য জরুরি একটা বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং সেখানে বলা হয়েছে তোমাদের যে আবেদনের সময়সীমাটা, মানে একাদশ শ্রেণীর ভর্তির আবেদনের যে সময়সীমাটা শেষ হয়ে গিয়েছিল সেটাকে আবার পুনরায় বৃদ্ধি করা হয়েছে এবং কত তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে, তোমাদের নিশ্চয়ন কবে, ভর্তি কবে এবং এর ফলাফলটা কবে দিবে, এই সকল কিছু এই নোটিশ বা এই জরুরি বিজ্ঞপ্তির মাধ্যমে তারা হচ্ছে জানিয়েছে। এই বিজ্ঞপ্তিটি কোথা থেকে ডাউনলোড করবা সব কিছু আমরা এই ভিডিওতে জানাবো। তার আগে হচ্ছে আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে বলেছিলাম যে একাদশ শ্রেণীর ভর্তির জন্য যে ওয়েবসাইটটা রয়েছে সেই ওয়েবসাইটটা আপাতত বন্ধ হয়েছে। তোমাদের হচ্ছে রেজাল্ট যেদিন দিবে সেদিন হচ্ছে এই ওয়েবসাইটটা ওপেন হবে। যাই হোক, আবারও এই ওয়েবসাইটটা চালু হয়ে গিয়েছে। তো আমাকে এক শিক্ষার্থী হচ্ছে কমেন্টের মাধ্যমে জানিয়েছে যে ভাইয়া একাদশ শ্রেণীর ভর্তির নাকি আবার সময়সীমা বৃদ্ধি পেয়েছে, তো এইটা নিয়ে একটু নোটিশ নাকি দিয়েছে, সেটা নিয়ে একটু একটু ভিডিও দেন, আমরা সেটা হচ্ছে বুঝতেছি না। তো যাই হোক, আমি তার জন্য হচ্ছে তোমাদেরকে আসলে ভিডিওটা করে দেখাচ্ছি এবং কি হচ্ছে তাকে ধন্যবাদ দিচ্ছি। তো যাই হোক, এখানে হচ্ছে নোটিশটা হচ্ছে আমি কিভাবে ডাউনলোড করতে হবে সেটা দেখিয়ে দিব। তার আগে নোটিশটা হচ্ছে দেখো, এখানে 15 তারিখে প্রকাশ করা হয়েছে, আন্তঃশিক্ষা সমন্বয়ক বোর্ড থেকে প্রকাশ করা হয়েছে। নোটিশের বিষয়টা কি বলা হয়েছে একটু দেখো। এখানে 2024-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে সর্বশেষ চতুর্থ পর্যায়ে অনলাইনের মাধ্যমে ভর্তি আবেদন, ফল প্রকাশ, নিশ্চয়ন ও কলেজ ভর্তির সময়সীমা পুনরায় বৃদ্ধি প্রসঙ্গে। এবং তারা এখানে আরও বলা হয়েছে শিক্ষার্থী অভিভাবক এবং বিভিন্ন জনের আছে, এটা হচ্ছে তারা বিভিন্ন মাধ্যম থেকে তারা হচ্ছে আবেদনের পরিপ্রেক্ষিতে তারা হচ্ছে এই সময়সীমাটা আবার বৃদ্ধি করা হয়েছে এবং আবেদন করার জন্য তারা এই যে হচ্ছে ওয়েবসাইটটা, যে ওয়েবসাইটটা আমি একটু আগে দেখালাম সেই ওয়েবসাইটটার লিঙ্ক দিয়েছেন এবং তারা বলেছেন যে সর্বনিম্ন 5টা এবং সর্বোচ্চ 10টা এখানে আবেদন করতে পারবো। যাই হোক, এখানে আবেদনের সময়সীমাগুলো একটু দেখে নিই। তোমরা চাইলে স্ক্রিনশট নিতে পারো অথবা আমি যে দেখাবো তোমাদেরকে কিভাবে নোটিশটা ডাউনলোড করতে হয় তোমরা সেভাবে হচ্ছে ডাউনলোড করেও নিতে পারবে, কোনো সমস্যা নেই। এখানে দেখো হচ্ছে সময়সীমাটা কি বলা হয়েছে, 14 তারিখ শেষ হয়ে গিয়েছিল, তো এটাকে আবার হচ্ছে পুনরায় আবেদনের গ্রহণের তারিখ হচ্ছে 15 থেকে হচ্ছে 18 তারিখ পর্যন্ত দেওয়া হয়েছে। অনেক শিক্ষার্থীরা আছে যারা আমাকে কমেন্ট করছে, ভাইয়া আমি এই অসুবিধার কারণে আমি তো নিশ্চয় বাতিলও করতে পারিনি, আবার আবেদনও করতে পারিনি, এখন আমি কি করব? ঠিক আছে, তো তাদের জন্য আসলে এটা একটা বড় একটা সুখবর। তো এখান থেকে তোমরা লাস্ট হচ্ছে 18 তারিখ রাত 10টা পর্যন্ত তোমরা এখানে আবেদনটা করতে পারবে। ফল প্রকাশ করা হবে হচ্ছে 21 তারিখে, ঠিক আছে, রাত 8টার দিকে 21 তারিখে ফল প্রকাশ করা হবে এবং সিলেকশন বা নিশ্চয়নটা তোমরা হচ্ছে 22 থেকে 22, 23, 24, যাই হোক 3 দিনের একটা সময় দিয়েছে নিশ্চয়নের জন্য। এর আগে 2 দিন দিয়েছিল, এইবার 3 দিনের একটা সময় দিয়েছে নিশ্চয়ন করার জন্য। তো তারপরে হচ্ছে তোমাদের কলেজ ভর্তি, যেটা হচ্ছে চূড়ান্ত ভর্তি ফি দিয়ে তোমাদেরকে কলেজ ফিটা দিয়ে তোমরা যে কলেজে চূড়ান্ত কাগজপত্র জমা দিয়ে চূড়ান্ত যে ভর্তিটা বলা হয় সেই ভর্তিটা হচ্ছে তোমরা 25 তারিখ থেকে শুরু করা যাবে এবং 25 তারিখে গিয়ে তোমরা হচ্ছে ভর্তিটা হতে পারবা। তো এই নোটিশটা কীভাবে হচ্ছে ডাউনলোড করবা সেটা তোমাদেরকে একটু দেখাচ্ছি। এখানে তোমরা চলে আসবা xiclassadmission.gov.bd, এটাতে চলে আসবা। এখান থেকে যদি না পারো আমাকে একটু কমেন্টে জানাবা, অথবা আমাদের ফেসবুক পেজে জয়েন হয়ে আমাদেরকে মেসেজ করলে ইনশাল্লাহ তোমাদেরকে আমরা নোটিশটা একদম দিয়ে দিব।
তখন শুধু জাস্ট তোমরা হচ্ছে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবা। যে এখানে আসার পরে তোমরা হচ্ছে বোর্ড বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছ, বোর্ড বিজ্ঞপ্তি, এই বোর্ড বিজ্ঞপ্তিতে জাস্ট একটা ক্লিক করে দিবা। দিলে দেখো এখানে 15 তারিখের একটা নোটিশ তারা হচ্ছে দেখাচ্ছে। জাস্ট এটাতে ক্লিক করলেই তোমার এটা ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে? আমি এখান থেকে ক্লিক করলাম, দেখো এখান থেকে জাস্ট ওপেনে দিবা, দিলে হচ্ছে এটা ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে গেলে তোমরা এখান থেকে এটা ডাউনলোড করে নিতে পারবা। তো এই ছিল এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট ছিল। আর পরবর্তীতে যদি এই নিয়ে আরও কোনো আপডেট আসে এবং কি তোমাদের ভর্তি নিয়ে আরও আমরা অনেকগুলো ভিডিও করেছি, কীভাবে আবেদন করতে হবে এই নিয়েও ভিডিও আছে, নিশ্চয়নের ভিডিও আছে, সব কিছু তোমরা আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবা। তাই আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখো শিক্ষামূলক সকল আপডেটগুলো সঠিক সময়ে এবং সঠিক আপডেটগুলো পাওয়ার জন্য। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।